আসসালামু আলাইকুম। আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘ এর পক্ষ থেকে যে হোয়াইট বোর্ডটা আনছিলাম, সে হোয়াইট বোর্ডটা দিতে পারি নাই এতদিন। এতদিন আমার রুমেই ছিল, তার জন্য আর হোয়াইট বোর্ডটা দিতে পারি নাই। আর তার সাথে মার্কার, ডাস্টার এগুলো আনছিলাম না। এগুলো সবকিছু নিয়ে চলে গেলাম হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘ এর অর্থ বিষয়ক সম্পাদক এর কাছে, আমাদের যে হুজুর আছেন, হুজুরের কাছে চলে গেলাম। যাওয়ার পরে দেখি যে ইয়াসিন আর হুজুরে বৈশা বৈশা এই আমাদের ফেব্রুয়ারি মাসের হিসাব করতেছে যে কত টাকা খরচ হয়েছে, কত টাকা হয়েছে না, বা কত টাকা রয়েছে আমাদের ফান্ডের মধ্যে, কত টাকা আছে। সবকিছু হিসাব করে দেখি আমাদের ফেব্রুয়ারি মাসে অনেক টাকাই খরচ হয়েছে, প্রায় 62,450 টাকা এই আমাদের ফেব্রুয়ারি মাসে খরচ হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাটুয়াভাঙ্গা আউলিয়াপাড়া হিলফুল ফুজুল যুব সংগঠনের যে হিসাবটা আছে ফেব্রুয়ারি মাসে, এই সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে এবং সম্পূর্ণ হিসাব টিসাব করা হয়েছে। এটা আপনাদের মাধ্যমে আরো সকলে দেখেন। এই যেহেতু এই হিসাবটা করে অনেক কিছু হতে পারে, আপনারা ভালো মতো দেখেন।
ভিডিও করার কারণ হচ্ছে আমরা প্রবাসীদের কঠোর পরিশ্রমের টাকা কোথায় কি করতেছি সেগুলো প্রবাসীদেরকে ভিডিও করে দেখানোর জন্য শুধুমাত্র আমাদের, আর বিশেষ করে প্রবাসীদেরকে উৎসাহিত করার জন্য আমাদের এই ভিডিও করা, যে এখানে মোট টাকা দেওয়া আছে। আসসালামু আলাইকুম। আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘ এর পক্ষ থেকে যে হোয়াইট বোর্ডটা দেওয়ার কথা ছিল, সেই হোয়াইট বোর্ডটা আমরা আজকে মসজিদে নিয়ে আসছি। তো এই হোয়াইট বোর্ডটা আপনারা দেখতেছেন, আমরা নিয়ে আসছি। আর আমাদের এই ভিডিওটা যারা দেখতেছে সকলেই আমাদের হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘ এর যে প্রবাসী যারা আছেন তাদের জন্য সকলেই দোয়া করবেন, যেন এরকম কাজ, এরকম সুন্দর কাজ আরো সামনে করতে পারে, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।